Assalamu alaikum everyone, this is Roza Khan. Welcome back to my live with Forever Tony. কি অবস্থা সবাই? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম লাইভে। আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, সব ঠিকঠাক আছে কিনা, সাউন্ড অডিও ভিডিও সব ক্লিয়ার আছে কিনা প্লিজ আমাকে একটু জানাবেন। I hope সব ঠিকঠাক আছে। আমি জাস্ট লাইভটা একটু শেয়ার করে দিই আমার প্রোফাইলে, আমার পেজে এন্ড আমার ফেভারিট কিছু গ্রুপে। Please let me know sound audio video সব ক্লিয়ার আছে কিনা, ঠিক আছে? সাউন্ড অডিও ভিডিও সব ক্লিয়ার আছে কিনা আর আমাকে কেমন লাগছে জানাবেন। Today I wore a so beautiful jumpsuit which is I love. Hi আপু, হাই, কি অবস্থা, কেমন আছে? এই তো ভালো আছি। আচ্ছা, লাইভটা শেয়ার করে দাও। ও সরি, আমি পকেট খুঁজতেছি। আর এভরি জাম্পস্যুট যেগুলো আমার আছে সবগুলোর পকেট আছে, সব ঠিক আছে আপু, thank you very much.
pocket আছে এটা।
So কোথায় পকেট?
হ্যাঁ।
ওকে, আমি সেটাই চিন্তা করতেছি because I always feel that women deserve a pocket more than a man. আমাদের কাছে টাকা থাকুক আর না থাকুক, লিপস্টিক থাকে। সব ঠিক আছে আপু, thank you very much. আচ্ছা, লাইভটা একটু শেয়ার করে দেই, তোমরা একটু লাইভটা শেয়ার করে দাও, আমাকে জানাও সব ঠিকঠাক আছে কিনা। ওকে, লাইভটা একটু শেয়ার করে দাও। হ্যাঁ, আমি হচ্ছে তোমরা আমাকে সবাই বলো আপু তোমাকে কই পাবো, তোমাকে কই পাবো। সো আমাকে তোমরা এখন থেকে পাবা ফরএভার তনিতে, রেগুলার ফরএভার তনিতে তোমরা আমার লাইভ দেখতে পারবা। আমি কিন্তু তোমাদের সাথে রোজ আসবো লাইভ করার জন্য। যেটা করবা সেটা হচ্ছে লাইভটা বেশি বেশি করে শেয়ার করে ফেলবা, ঠিক আছে? বেশি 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 করে শেয়ার করে ফেলবা। আমি খুব সুন্দর একটা জাম্পস্যুট পরে আছি এন্ড যেটা মজার ব্যাপার সেটা হচ্ছে এটার মধ্যে পকেট আছে, because আমার কাছে মনে হয় প্রত্যেকটা জাম্পস্যুটের মধ্যে পকেট থাকাটা অনেক বেশি দরকার এন্ড এটার মধ্যেও আছে। That's why আমি নিজেও খুঁজতেছিলাম। হ্যালো ডিয়ার, হাই আরিশা, কেমন আছেন আপু? Thank you so much for your comment. Please লাইভটা শেয়ার করে ফেলবেন বেশি বেশি করে। এত সুন্দর একটা লং বিউটিফুল হোয়াইট জাম্পস্যুট পরে আছি আমি। This is a perfect jumpsuit for a airport look, or তুমি যে কোনো কাইন্ড অফ লুক ক্রিয়েট করতে পারবা this kind of dress দিয়ে। Like it's a very nice thing. এটার প্রাইস আমি পরে বলবো, বাট আজকে আমাদের যতগুলা কি বলবো যতগুলো ড্রেস আমি দেখাবো সবগুলাই কিন্তু জাম্পস্যুট, ঠিক আছে? সবগুলাই কিন্তু jumpsuit. Forever Tony is a renowned brand because they have so many nice western collection, মানে একটার থেকে একটা সুন্দর আর হিউজ Discount চলছে। লাইক তোমরা শপে যখন আসবা, পুলিশ প্লাজা যখন আসবা, তোমরা দেখতে পারবা টোয়েন্টি পার্সেন্ট Discount আছে, থার্টি পার্সেন্ট Discount আছে। Like they have so many discounts. হ্যাঁ, আর এই যে জাম্পস্যুটস গুলো তোমাদেরকে আজকে দেখাবো এগুলোর মধ্যেও কিন্তু টোয়েন্টি পার্সেন্ট Discount আছে, ঠিক আছে? Like literally twenty percent off কিন্তু প্রত্যেকটা জাম্পস্যুটের মধ্যে আছে। This is so beautiful, the fabric is so good. আর প্রত্যেকটার ফ্যাব্রিক কিন্তু খুবই খুবই সুন্দর। একটার ফ্যাব্রিকও কিন্তু তোমার একদম কি বলবো যে লাইক সি থ্রু না, হ্যাঁ সি থ্রু না হওয়ার, জাম্পস্যুট যদি সি থ্রু হয় it's a pain, so see through না, this is the most important thing. But এইটার মধ্যে দেখো কি সুন্দর করে তোমার পিছনে বো করা আছে, হ্যাঁ like it's a bow. So তোমরা যদি টাই আপ করতে চাও এটাকে খুব সুন্দর করে টাই আপ করতে পারবা। It's a very nice jumpsuit and the colour is so beautiful, satin finish আছে এখানে, অনেক সুন্দর।
আজকে তোমাকে অনেক ফ্রেশ মাইন্ডে মনে হচ্ছে। ইয়েস, আমি অলওয়েজ ফ্রেশই থাকি। অ্যাকচুয়ালি ফ্যাক্ট হচ্ছে যে কেউ যদি আমার মেজাজ যতক্ষণ পর্যন্ত খারাপ না করে দেয় সেই পর্যন্ত আমি ফ্রেশ থাকি, বাট যে যখনই কেউ মেজাজ খারাপ করে দেয় তারপরে একটু বিগড়ে যায়, এটা তো খুবই স্বাভাবিক, সবারই যায়। সো আমার একটু হয়তো বেশিই যায় এই আর কি। সো এই হচ্ছে জাম্পস্যুটটা, and it have also pocket, দুইটা সুন্দর সুন্দর পকেট আছে। আর এখানে দেখো কলারের কাছে কিন্তু স্যাটন ফিনিশ, ঠিক আছে? এই স্যাটন ফিনিশটা খুবই সুন্দর আর ফ্যাব্রিকটা অনেক জোস। এটার প্রাইসটা কত টুম্পাপু? প্রাইস,
আপু, এই ছয় হাজার পাঁচশো।
এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা after discount, right? After
Discount হবে ছয় হাজার পাঁচশো।
After discount ছয় হাজার পাঁচশো আর
পাঁচ হাজার দুইশো ডিস্কাউন্ট প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুইশো।
আচ্ছা পাঁচ হাজার দুইশো। ওকে, আফটার ডিস্কাউন্ট পাঁচ হাজার দুইশো টাকা, ঠিক আছে? After discount five thousand two hundred টাকা, আফটার ডিস্কাউন্ট পাঁচ হাজার দুইশো টাকা এই ড্রেসটার, মানে এই জাম্পস্যুটটার price. Okay, just take a screenshot and do inbox and Forever Tony or Sanvee's by Tony, it's your wish, but just একটা সুন্দর স্ক্রিনশট নিয়ে নাও। Okay, Now the next is so beautiful because it's a green color. I love green color. And এটার ফিনিশটা অনেক বেশি সুন্দর because এটার উপরের পোর্শনটা and নিচের পোর্শনটা are different different fabric.
সেম প্রাইস
But it's so beautiful. And এটা দেখো কি সুন্দর। This is a complete satin fabric which is not see-through also. আর পিছনে কিন্তু চেইন আছে, of course যেহেতু এটা জাম্পস্যুট হয়তো পেছনে অ্যাটাচমেন্ট থাকবে, আদারওয়াইজ সামনে অ্যাটাচমেন্ট থাকবে। বাট এটার নিচে তোমাদের অবশ্যই কিছু একটা পরতে হবে, একটা inner or tank top kind কিছু একটা পরতে হবে। And also this is a full sleeve and beautiful একটা বেল বটম স্লিভ এখানে আছে, ঠিক আছে? সুন্দর একটা বেল বটম স্লিভ আছে, এটারও কিন্তু পকেট আছে। আর এটার যে তোমার প্যান্টটা, লাইক নিচের পোর্শনটা, বটম পোর্শনটা একদম পুরো দুবাই জর্জেটের মধ্যে, kind of good heavy pants actually. Just look at this, how beautiful it is. এটার প্রাইসটা কত?
ছয় হাজার পাঁচশো, ডিসকাউন্টে পাঁচ হাজার দুইশো।
সবগুলাই কি তাই?
না, সব এক একটা এক এক।
ওকে, সো এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, এন্ড এখন যেটা তোমরা after discount twenty percent discount পাবা পাঁচ হাজার দুইশো টাকা, রাইট? পাঁচ হাজার দুইশো টাকা। সো আমার কাছে মনে হয় this is basically a good deal যদি পাঁচ হাজার দুইশো টাকায় এরকম একটা সুন্দর নাইস একটা কমফোর্টেবল জাম্পস্যুট পাওয়া যায়, যেটা পরে তোমরা সব জায়গায় যেতে পারবা, লাইক লিটারালি সব জায়গায় পরে যাওয়ার মতো জাম্পস্যুট এটা। ইভেন দো যারা কিনা একদমই মনে করো মডেস্ট ওয়েতে ড্রেস আপ করতে পছন্দ করো।
অগ্রিম দিতে শুভ ভাই বলছে, এই জন্য আমি আপনাকে রিসিপ্ট দেবো।
আচ্ছা, এটা একটু দেখো, এটা
তুমি এনে দিবে।
রিসিপ্ট এখনই দিয়ে যাব, আরো তিন হাজার টাকা দেওয়া লাগবে পরে।
হচ্ছে, এটা দেখেন, এটা এটা কিন্তু খুব সুন্দর। আর এটার স্লিভটা হচ্ছে ফুল স্লিভ না, এটার স্লিভটা তোমরা হাফ স্লিভের মধ্যে পাবা। এন্ড এটার কিন্তু একটা বেল্ট আছে। সো বেল্টটা যদি তোমাদের ইউজ করবা তোমরা এই জন্য because of like আমি বলবো যে যাদের ওয়েস্টের এই জায়গাটা থেকে একটু লুজ মনে হচ্ছে, তারা এই বেল্টটা ইউজ করলে তোমরা খুব সুন্দর করে একদম সুন্দর একটা ওয়েস্ট করতে পারবা, ঠিক আছে?
ওনার কি
আপু কিছু প্যান্ট শার্ট দেখালে ভালো হতো, শুধু শার্ট প্যান্ট শার্ট দেখালেও ভালো হতো। আজকে তো আমাদের পুরা জাম্পস্যুটের হচ্ছে কি বলবো প্রিপারেশন, ইনশাআল্লাহ কালকে আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আচ্ছা, ফারাবি ভাই লিখেছেন আমার চেহারার এই অবস্থা কেন, তনি আপু ভালো ছিল। ব্রো আমাকে দেখে অভ্যস্ত করো, আমি রোজ তোমার স্বপ্নে আসবো, এখন থেকে রোজ আমি তোমার স্বপ্নে আসবো, আমাকে দেখে অভ্যস্ত করো। তনি আপুকে দেখো সানভিজ বাই তনিতে গিয়ে, আমাকে দেখো ফরএভার তনিতে, ঠিক আছে? আমাকে রোজ দেখবা একবার করে। এটা দেখো, এইটা এত সুন্দর, this is so beautiful because এটার ফ্যাব্রিকটা একদম different kind of cushiony kind of fabric, ঠিক আছে? Nice, thank you very much. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আফসানা চৌধুরী আপু। এটা হচ্ছে খুবই সুন্দর একটা স্লিভ, it's like এই এই স্লিভটাকে কি বলে I don't know, like it's a puffy beautiful sleeve, অনেক সুন্দর। আর পিছনে দেখো খুব সুন্দর করে এখানে হচ্ছে শ্রিঞ্জ করা আছে, এটা লাইক এখানে ইউজ করা আছে elastic, which is a very nice thing যেটা আমার কাছে মনে হয়। এন্ড then সামনে বাটনস আছে, এগুলো কিন্তু শো বাটন না শুধু, এগুলো তোমরা খুলতে ওপেন করতে পারবা। And it have beautiful another two colours, like দুই তোমরা তিনটা সেম কাইন্ড অফ জিনিস পেয়ে যাবে, তিনটা আলাদা আলাদা কালারে। একটু দেখাই দিই, তিনটাই কিন্তু একদম পেস্টেল বাটারি পেস্টেল কালারের মধ্যে। হ্যাঁ, একটা পেয়ে যাবে একটু পিচ আন্ডারটোনের মধ্যে, একটা পেয়ে যাবে একটু লাইক আ পিস্তাশিও গ্রিনের মধ্যে, এন্ড then আরেকটা পেয়ে যাবে তোমরা একটু ডার্ক কালারের মধ্যে, ডার্ক সুইট মিষ্টি kind of colour. I don't know, it's it's basically I think call a peach colour. হ্যাঁ, তিনটা কালারই অনেক বেশি সুন্দর because তিনটা কিন্তু সেম প্যাটার্ন, ওকে? তিনটা সেম প্যাটার্ন সেম ফ্যাব্রিকের মধ্যে থাকছে, তাই কিন্তু আমি তিনটা একসাথে ধরে দেখিয়ে দিলাম। হ্যাঁ, এটার প্রাইস কত পড়বে টুম্পাপু? প্রাইস এটার, ওয়াও রিলি, মাত্র চব্বিশশো চল্লিশ টাকা এটার প্রাইস, মাত্র চব্বিশশো চল্লিশ টাকা এটার প্রাইস, দুই হাজার চারশো চল্লিশ টাকা, দুই হাজার চারশো চল্লিশ টাকা মাত্র price.
চব্বিশশো চল্লিশ আপু।
This is so beautiful. I love jumpsuit because আমি জাম্পস্যুট খুব পছন্দ করি, ঠিক আছে? খুবই পছন্দ করি, আমি অনেক আগে থেকেই জাম্পস্যুট পছন্দ করি। Wow, this is so nice, this is so beautiful, I love this. Looking nice মা, thank you. প্রথমে তোমার লাইভ দেখতে এত ভালো লাগতো না, এখন অনেক ভালো লাগে আপু। Thank you so much Arisha. হ্যাঁ আপু, thank you very much. Actually this is the fact because সব সময় দেখবেন সবাইকে ভালো লাগছে না, এক একটা সময় দেখবেন এক একটা মানুষকে দেখতে দেখতে ভালো লাগছে, মিশতে মিশতে ভালো লাগছে। This is a very normal thing. হ্যাঁ, because আমি যখন প্রথমে লাইভে আসতাম আপনি তো জানতেন না আমি কেমন, সো আমার আপনাকে আমার এখন লাইভে দেখে আমাকে ভালো লাগছে, আমার সাথে একটা কফি খাওয়ার পরে হয়তো আপনি আমাকে ভালোই বেসে ফেলবেন। আপু সুন্দর লাগছে তোমাকে, অনেক আগে থেকেই দেখি। Thank you so much Faria Tuli আপু, thank you. আচ্ছা এটা দেখাই, এটার ফ্যাব্রিকটা এত জোস, এটা একটা মজার জিনিস দেখাই। ফার্স্ট থিং ফার্স্ট, এটা কিন্তু টু পিসে, ঠিক আছে, দুইটা পিসে আছে because এটার সুন্দর, ফার্স্ট অফ অল এটার সুন্দর একটা উপরের একটা পোর্শন আছে, লাইক নিচের একটা পোর্শন আছে যেটা সুন্দর করে এইভাবে করে ক্রিপ করা আছে, ঠিক আছে। এই তুমি কি এই তুমি কি বাসার চাবি নিয়ে আসছো?
হ্যাঁ, সরি বাবু, আমি বাসার চাবি ব্যাগে করে নিয়ে আসছি, আম সরি। এখন তুমি বাসাটা প্লিজ লক করে যেও না, আমি বাসায় ঢুকতে হবে আমার। আচ্ছা, এইটা একটু দেখো। সরি, মানে ম্যারিড প্রমোটার থাকলে এরকম হবে, কিছু করার নেই। সো এইটা হচ্ছে ড্রেসটা, সুন্দর একটা বটল গ্রিনের মধ্যে। I love this green one. আর এটার উপরে একটা কোটি আছে, কোটিটা হচ্ছে কিছুটা এরকম দেখতে। সো তোমরা যদি চাও কোটি নিয়ে পড়তে, কোটি নিয়ে পড়ো। এটা কিন্তু পুরাটা একদম কি বলবো যে ইলাস্টিক করা আছে এখানে, আর পুরো সুইঞ্চ করতে পারবা, লাইক তোমাদের চেস্ট এরিয়াতে এটা খুব সুন্দর করে আটকে যাবে। And it have a nice beautiful cut sleeve, আর পুরাটা সুন্দর একটা জাম্পস্যুট আর কি। এন্ড এটার উপরে তোমরা হচ্ছে এটা পেয়ে যাবা, ঠিক আছে, এই কভার আপটা পেয়ে যাবা, but it's not necessary to wear. আমি বের হবো কেমনে? সরি, তোমাকে দেখে ভালো লাগে, তবে তনি আপুর ড্রেসে আরো বেশি সুন্দর লাগে। তবে তনি আপুর ড্রেসে আরো বেশি সুন্দর লাগে। এটা তো তনি আপুরই ড্রেস। তনি আপুর হচ্ছে ওয়েস্টার্ন ব্র্যান্ডও আছে, দেশি ব্র্যান্ডও আছে। আর হচ্ছে আমি যেটা এখন পরে আছি, it's a western thing. Forever Tony. Zara আপু লাইভ করবে না? আপু আমি তো জারা আপুকে চিনি না। অবশ্যই করবে, যদি আপু জারা আপু করে থাকে তাহলে অবশ্যই করবে। Love, thank you, thank you so much. আচ্ছা, এটা একটু এটা একটু দেখবেন, এটা অনেক সুন্দর। আর এটা এটার প্রাইস কত আপু?
সাতাইশশো পঞ্চাশ, ডিসকাউন্টে বাইশশো।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা, আর ডিসকাউন্টে হচ্ছে বাইশশো টাকা, রাইট? ডিসকাউন্টে হচ্ছে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা। Wow, this is so beautiful. I love this colour, it's so beautiful. Okay, so আমি একটু আগে তোমাদেরকে যে কয়টা তিনটা কালার দেখিয়েছি, রাইট? ওইটার আরেকটা কালার হচ্ছে এই সুন্দর হোয়াইট কালারটা, এই সুন্দর বিউটিফুল হোয়াইট কালারটা। এটার প্রাইস হচ্ছে ছিল আগে ছয়, এখন তিন হাজার, ওকে, চব্বিশশো চল্লিশ টাকা।
তিন হাজার পঞ্চাশ, ডিসকাউন্টে চব্বিশশো চল্লিশ।
এটার প্রাইস ছিল চব্বিশশো চল্লিশ টাকা, ঠিক আছে, চব্বিশশো চল্লিশ টাকা। হ্যাঁ, চব্বিশশো চল্লিশ টাকা এটার প্রাইস। জাস্ট নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট ইনবক্স করে ফেলবা Forever Tony or Sanvee's by টনির পেজে, ঠিক আছে? ওকে, আমি যেটা পরে আছি, it have some colors and just look at the beautiful color. Oh my God, this is so beautiful. সেদিন নদিয়াপু যখন আসছিল, আমি নদিয়াপুকে প্রেফার করেছিলাম এই কালারটা, বাট আনফরচুনেটলি আপুর সাইজ ছিল না। But this is so beautiful, trust me girls. আমি পরে আছি, it's very comfortable, it's a very nice flary thing. I love this. It have a pocket and এটার ফ্যাব্রিকটা খুবই খুবই সুন্দর। কলার আছে এখানে এন্ড বাটনগুলো কিন্তু শো বাটন না, you can open all this things. আমি কিন্তু ওপেন করেই পরেছি because এটার কিন্তু পিছনে বা সাইডে কোনো চেইন বা কোনো অপশনস নাই। সো তোমার যদি এটা পরতে হয় তাহলে সামনের বাটনটা ওপেন করেই পরতে হবে। এন্ড এই ফ্যাব্রিকটা কি আপু?
Okay, so it's a cotton silk mixed fabric. এটার পকেট আছে আর প্যান্টটা দেখবা এত সুন্দর একটা flare pant. It's like a skirt, you know. তোমার পুরোটা যারা একদম মডেস্ট ওয়েতে ড্রেস পরতে চান, লাইক হিজাব দিয়ে পরতে চান, তাদের জন্য it will be perfect. Like western is not always necessity. এটা আজকে দিবেন, এটা এটার একদিন পরে তারপরে বাকিটা দেখাই। এতগুলো কালার আছে না এটার?
দেখিয়ে দিলে এখন ভালো হবে, তাহলে অর্ডারটা চলে আসবে। কালার নাই।
ওকে, মানে আমি বলছিলাম কি যে এটা তো এতগুলো কালার আছে, আমি যদি একটা পরতাম, পরার পরে দেন আমি দেখাইতাম, সেটা ভালো হতো। কোথায় মেসেজ করবো? মেসেজ করবেন ফরএভার তনিতে, মেসেজ করবেন সানভিস বাই তনিতে, যে কোনো একটা জায়গায় টেক্সট করলেই হবে। বাট ফরএভার তনিতে টেক্সট করেন, because already Sanvee's by তনিতে অনেক টেক্সট আসে। সো আপনি যেটা করেন, ফরএভার তনিতে যেখান থেকে সরাসরি লাইভটা দেখছেন এখানেই টেক্সটটা করেন যদি আপনি পারচেজ করতে চান। এটার প্রাইসটা কত?
চব্বিশশো চল্লিশ।
এটার প্রাইস হচ্ছে চব্বিশশো চল্লিশ টাকা। Wow, I love this.
আরেকটা কালার আছে।
চব্বিশশো চল্লিশ টাকা। এটার কিন্তু আরেকটা সুন্দর কালার আছে। এটা টোটাল তিনটা কালার, রাইট? আমি একটা পরে আছি আর আমার এই হাতে একটা, এই হাতে একটা, টোটাল তিনটা সুন্দর কালার আছে। সুন্দর সুন্দর তিনটা বিউটিফুল কালার আছে এবং এটার প্রাইস হচ্ছে চব্বিশশো চব্বিশশো কত ছিল? চব্বিশশো চল্লিশ টাকা। চব্বিশশো চল্লিশ টাকা। Okay, just look at this, it's so pretty. Okay, এবার চলে যাই, এটা দেখাবো না?
এটা এটা জাম্পস্যুট।
ওকে, সো জাম্পস্যুটের মধ্যে এটা last. This is so good. এইটা হচ্ছে, this is like completely for a models, ঠিক আছে? একদম পুরা মডেল আপুদের জন্য হচ্ছে এই সুন্দর জাম্পস্যুটটা। আর এটার কালারটা এত সুন্দর, এত সুন্দর। এটা হচ্ছে পিছনের পোর্শনটা আর এটা হচ্ছে সামনের পোর্শনটা। এটার কালারটা অনেক বেশি সুন্দর, ট্রাস্ট মি, অনেক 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 বেশি সুন্দর। I love this. এটা আমার খুব ভালো লাগছে। আর এটার প্রাইসটা বল, এটাও কিন্তু তোমার সেম সিল্ক কটন ফ্যাব্রিকের মধ্যে আছে, which is very comfortable. And এটার দুইটাই পকেট আছে, খুব সুন্দর দুইটা পকেট আছে, because I always feel যে পকেট থাকা অনেক বেশি জরুরি, নো ম্যাটার what আমি কি নিচ্ছি আর কি পরছি। আমার সালোয়ার কামিজেরও পকেট আছে প্যান্টের মধ্যে, ঠিক আছে? Because আমার খুবই দরকার পকেটস। সো এটা হচ্ছে প্যান্টটা আর এটা হলো তোমার জাম্পস্যুটটা। এটার প্রাইসটা কত আপু? কত ছিল আর এখন কত?
সাতাইশশো পঞ্চাশ, ডিস্কাউন্টে বাইশশো।
ওয়াও, এটার প্রাইস ছিল অলরেডি, এর প্রাইস অনেক কম ছিল, সাতাইশো পঞ্চাশ টাকা ছিল, আর এখন হচ্ছে বাইশশো, বাইশশো আপু, বাইশশো টাকা, ঠিক আছে? এখন হচ্ছে বাইশশো। ড্রেসগুলো অনেক সুন্দর। You are right Julie আপু, ড্রেসগুলো অনেক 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 বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, ঠিক আছে? অনেক অনেক বেশি সুন্দর। আর এগুলোর প্রত্যেকটার ফ্যাব্রিকের কোয়ালিটি অনেক অনেক বেশি ভালো। আচ্ছা, এরপরে চলে যাই হচ্ছে একদম মিডি কাইন্ড অফ ড্রেসের মধ্যে। আমি রিসেন্টলি প্ল্যান করছি আমি যাব হচ্ছে কক্সবাজার, ঠিক আছে? এখন আমি আর আমার জামাই দুজনে মিলে প্ল্যান করতেছিলাম যে আমরা কি টাইপের ড্রেস নিব। সো আমি যখন গত পরশুদিন ফরএভার তনিতে আসলাম, I saw this dress and my husband instantly said you should take this because আমরা যেই রিসর্টে থাকবো ওইটার সাথে এই ড্রেসটা অনেক ভালো যাবে। সো ওর এই থিঙ্কিং, থট অফ থিঙ্কিং এর সাথে আমিও চিন্তা করলাম, ইয়েস এক্স্যাক্টলি রাইট, এত সুন্দর একটা midi dress, but it's actually not midi kind of thing. আমি একটু দেখাই। This is basically like পুরোটাই কভার করে যাওয়ার মতো একটা ড্রেস। এন্ড এটা কিন্তু প্যাডেডও করা আছে, ঠিক আছে? This is also a padded thing. এখন তোমরা জিজ্ঞেস করতে পারো, আপু এটা প্যাডেড কেন করা? Because এটার পিছনের পোর্শনটা যদি তোমরা দেখো, it's so sexy. I love this. I really, really love this because just look at the beautiful back side. Oh my God, I love this. I love this. এটা এত সুন্দর একটা গলা, আর এখানে কিন্তু ইলাস্টিক করা আছে, সো তোমরা পরতে পারবা এটা।
ম্যাটেরিয়ালস হচ্ছে কটন আর সিল্ক। হ্যাঁ, ম্যাটেরিয়ালস হচ্ছে cotton silk mix.
Okay, so this is a cotton silk mix. এটার ফ্যাব্রিকটা, ঠিক আছে? আচ্ছা, আমার পিছনে কি হ্যাং করা রয়েছে এগুলা? Those are T-shirts. এগুলা টি শার্টস আপু, এগুলো হচ্ছে টি শার্টস। আচ্ছা, এটার কিন্তু খুব সুন্দর করে ওয়েস্ট সিঞ্চ করা যায়। Just look at this beautiful cinch. এটাও কিন্তু খুবই সুন্দর। আর আমার কাছে মনে হয় এইটার যে স্লিভটা, this is so cute, like very very cute. এখানেও ইলাস্টিক ইউজ করা আছে। আর এটার সাইজ অনেক অনেক কাপড় এটার সাইজের মধ্যে ফিট হইতে পারবা। This is so nice. এটা এত সুন্দর করে ফিট হওয়ার আরো একটা রিজন হচ্ছে পিছনের এই সুন্দর ক্রিস ক্রস অপশনটা, because এই অপশনটা তোমরা হচ্ছে তোমাদের অ্যাকর্ডিং অ্যাডজাস্ট করতে পারবা, ঠিক আছে? এটার প্রাইসটা কত?
সাইজ হচ্ছে আপু থার্টি সিক্স থেকে ফর্টি টু। হ্যাঁ,
Okay, thirty six to thirty thirty six to forty four, thirty thirty six to forty two হচ্ছে তোমরা সাইজেস গুলো পেয়ে যাবা।
forty two.
লাইক আমরা কিছু সিন্ড্রেলা টাইপ ড্রিমি ড্রেস দেখি না? So this is basically a Cinderella kind of dreamy sort of dress. It's so pretty. It's a simple thing, but it's so pretty. এটার প্রাইস কত?
রেগুলার প্রাইস তিন হাজার পঞ্চাশ, ডিসকাউন্টে চব্বিশশো চল্লিশ।
এটা রেগুলার প্রাইস হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা, আফটার Discount it's চব্বিশশো চল্লিশ টাকা, ঠিক আছে? ওইগুলা কি একটু দেখাবে না? দেখানো যাবে আপু? অবশ্যই দেখানো যাবে, কিন্তু আজকে না, কালকে। অবশ্যই দেখানো যাবে, কেন দেখানো যাবে না? তবে আজকে না, কালকে, ঠিক আছে? ইনশাল্লাহ কালকে আপনাদেরকে দেখাবো। আজকে যেগুলো দেখাচ্ছি সেগুলো একটু দেখে নেবেন, because আমার কাছে জাস্ট মনে হইতেছে আমি এখানে যতগুলো দিছে, আমি জাস্ট আপনারা একটু আমাকে চুজ করে দেন আমি কোনটা নিব। আমি যাওয়ার সময় একটা নিয়ে যাবো চিন্তা করছি কিনে। সো কোনটা আমি নিব আপনারা চুজ করেন colour. I personally like this colour because this colour is beautiful. R second of all হচ্ছে সাদা কালার আমি জীবনও রাখতে পারবো না। চা পড়ার আগে তো লিপস্টিকই লেগে যাবে দশ বার, ফাউন্ডেশন পড়বে পঞ্চাশ বার, তার থেকে বেটার তো আমি একটা ডার্ক কালার নিই, রাইট? সো এটা এত সুন্দর, চব্বিশশো চল্লিশ টাকা, রাইট?
হুম,
চব্বিশশো চল্লিশ টাকা। ওকে, সো এটার কালার গুলো একটু দেখাই দিই। এত সুন্দর সুন্দর কালার আছে, কোনটা রেখে যে কোনটা নিব আমি এটাই চিন্তা করি। এত সুন্দর নিচের ফ্লেয়ারটা, oh my God, I love this, I love this. And মজার ব্যাপার কি জানেন, আমি ফার্স্ট শোরুমে ঢুকে এই ড্রেসটা ধরছি, মানে ওই কালারটা ধরছি, নদী আপু ফার্স্ট শোরুমে ঢুকে ওই কালারটাই ধরছে। এন্ড আপু বলছে, ও এটা আমার সাইজ হবে না। আমি বলছি ইয়েস আমার সাইজ হবে, তোমার হলে তুমি নিয়ে যেত।
Uh, it's, it's not good, but yeah, it's true. And এটা হচ্ছে আরেকটা কালার, সুন্দর তোমার মিক্স কটন ফ্যাব্রিক, এটা mix silk cotton fabric, which is so nice আর অনেক কমফোর্টেবল। আর এখন যে ওয়েদার, না গরম না ঠান্ডা, বৃষ্টি, মানে I don't know কি হইতেছে, but it's perfect, perfect, it's beautiful. এটার প্রাইস মাত্র চব্বিশশো চল্লিশ টাকা, মাত্র চব্বিশশো চল্লিশ টাকা।
চব্বিশশো চল্লিশ।
This is a princess kind of dress. Wow, so pretty. Okay, so it have another color. অনেকগুলো, এটা চারটা পাঁচটা কালার আছে, রাইট?
ইয়েস,
পাঁচটা সুন্দর সুন্দর কালার আছে। Wow, this is so beautiful, অনেক সুন্দর। আপু এই কালারটা আমাকে খুব মানাবে, আপনাকে খুব মানাবে। কোন কালারটা? এটা আর কোনটা যেটা আমি প্রথমে ধরলাম?
মেবি এই যে ব্রাউন কালারটা
প্লিজ সাজেস্ট মি, হ্যাঁ, কোন কালারটা আমাকে মানাবে, আমাকে প্লিজ একটু সাজেস্ট করেন, because আমার আমার ভেরি সুন প্ল্যান আছে, আমি উড়ে যাচ্ছি, আর ভালো লাগতেছে না। সো হচ্ছে আমাকে একটু সাজেস্ট করেন কোনটা আমাকে ভালো লাগবে। এই কালারটা কত সুন্দর, সবগুলা কালার সুন্দর, একটাও কিন্তু বলা যায় না যে সুন্দর লাগছে না, সবগুলো কালার সুন্দর। এটা হচ্ছে একটা ব্রাউন, একদম পুরো burn kind of brown colour. আর হচ্ছে যেটা আমি এখন ধরে আছি, this is a purple sort of colour which is also look very pretty. ছত্রিশ থেকে ছত্রিশ না ছত্রিশ থেকে বিয়াল্লিশ, ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত কিন্তু সাইজ আছে, ঠিক আছে?
থার্টি সিক্স থেকে ফর্টি টু, হ্যাঁ
ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত কিন্তু সাইজ আছে। It's so pretty, I love this, this is really really nice, আমার কাছে খুব ভালো লেগেছে। আচ্ছা, এখন নড়াইল জেলাতে বৃষ্টি নেমেছে, এখানে আমি আস্তে আস্তে বৃষ্টি পড়ছিল। প্লিজ আপু পিছনের গুলো একটু দেখান আপু, আজকে না আপু, কালকে, কালকে দেখাবো, আমি রেগুলারলি লাইভ হবো, আমি আমি দেখাই দেখাই দিব, সমস্যা নেই। আচ্ছা এটা একটু দেখবেন, এটার প্রাইস, রেগুলার প্রাইস হচ্ছে চব্বিশশো চল্লিশ টাকা, হ্যাঁ চব্বিশশো চল্লিশ টাকা।
এখন প্রাইস চব্বিশশো চল্লিশ, রেগুলার প্রাইস তিন হাজার পঞ্চাশ পঞ্চাশ।
আচ্ছা রেগুলার প্রাইস তিন হাজার পঞ্চাশ, রেগুলার প্রাইস হচ্ছে তিন হাজার পঞ্চাশ, আর এটার এখনকার প্রাইস আফটার Discount প্রাইস হচ্ছে চব্বিশশো চল্লিশ টাকা। এই কালারটা দেখবেন কত সুন্দর, ঠিক আছে? ওয়াও। আচ্ছা আপনাকে বাম হাতেরটাই মানাবে, ওই কালারটায়, ডাস্ট কালারটায়, হ্যাঁ, but don't you think this is also very beautiful? সবগুলো কালার সুন্দর।
আর আপনাকে সবকটা কালারই সুন্দর লাগবে।
Thank you, so sweet of you. But আসলে কি, because uh, I I mean I want this because the back is backless.
হ্যাঁ অবশ্যই।
I love this. আমার কাছে backless deep neck অনেক ভালো লাগে। I don't like sleeveless to be very honest because I have a masculine hand. এটা আমার কাউকে বলা লাগবে না, অলরেডি আমি নিজেই নিজেকে ক্রিটিসাইজ করতে পারি, আমাকে নিয়ে মানুষ কি ট্রোল করবে, আমি নিজেকেই নিয়ে যত ক্রিটিসাইজ করতে পারি। So I have a masculine hand, so আমাকে না স্লিভলেস তেমন একটা ভালো লাগে না। Backless or deep neck or a beautiful sleeve is like my cup of tea. Okay, so this is looking so beautiful. I love this. I think I'm gonna take this.
Maybe. এটা হচ্ছে চব্বিশশো চল্লিশ টাকা। হ্যাঁ, চব্বিশশো চল্লিশ টাকা। এটার আগে প্রাইস ছিল তিন হাজার পঞ্চাশ টাকা, এখন চব্বিশশো চল্লিশ টাকা। Okay, it have another beautiful color and এটা হচ্ছে তোমার লাস্ট কালার। এটা এটা না, this is not a black color, it's a ashy black টোনের।
এটাতে স্কিনও ব্রাইট লাগবে, তাই না অনেক?
রাইট রাইট যাদের এটা হচ্ছে স্কিনও ব্রাইট লাগবে। আমার কাছে মনে হয় যে এটার কিন্তু স্কিনও অনেকটা ব্রাইট লাগবে, because এটা it's a nice colour. এটা কিন্তু ব্ল্যাক না, অ্যাশও না, it's a mid tone, black and অ্যাশের একটা সুন্দর mid tone. I don't know এটা কি লাইভের ভেতরে দেখা যাচ্ছে কিনা, I think black লাগছে, বাট অনেক সুন্দর। পিছনের এগুলো কি ছেলেদের শার্ট নাকি মেয়েদের শার্ট? অফকোর্স মেয়েদের শার্ট, ছেলেদের কোনো কিছু তো আর ফরএভার তনিতে নাই, ছেলেদের কোনো কিছু নাই, সো অফকোর্স মেয়েদেরই।
এখানে ছেলেদের কিছুই নেই।
সো আমি আপনাদেরকে মানে অ্যাকচুয়ালি আমি আপনাদেরকে একটা কথা বলি, Forever Tony বলেন আর হচ্ছে Sanvee's by Tony বলেন, they have so many collection যেটা আসলে একটা লাইভে দেখানো সম্ভব না, ঠিক আছে?
শিমু, হ্যাঁ, তুমি এই কাজটা রাখো।
একটা লাইভে দেখিয়ে শেষ করা আসলে পসিবল না।
শিমু, এটা তোমার ইম্পর্টেন্ট কাজ না, তুমি ওদেরকে বের হও এখান থেকে, এখান থেকে বের হয়ে ওদের সাথে হেল্প করো।
আপনারা যেটা করবেন সেটা হচ্ছে পুলিশ প্লাজায় চলে আসবেন, পুলিশ প্লাজায় চলে আসবেন, আপনার এক্সেলেটর দিয়ে আপনারা উঠবেন হচ্ছে সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে হাতের ডানে দেখবেন আপনারা ফরএভার, মানে হাতের ডানে ঢুকলেই আপনারা দেখবেন ফরএভার তনিতে চলে আসছেন। সো ফরএভার তনিতে যখন আপনারা চলে আসবেন, আপনারা নিজেরা দেখে শুনে অনেক কালেকশনস নিতে পারবেন, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে চব্বিশশো চল্লিশ টাকা, ঠিক আছে?
চল্লিশ
চব্বিশশো চল্লিশ টাকা। It's beautiful dress, I love this dress and this is it for today, I guess. Thank you very much for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Very soon.
এবং চলতেছে কিন্তু আমাদের ফরএভার টনিতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের মেলা।
Oh really? আচ্ছা, আমি একটু এটা বলে দিই, আপনারা যারা শপে আসবেন, লাইক হচ্ছে ফরএভার তনিতে আসবেন, ফরএভার তনিতে কিন্তু একদম twenty percent flat twenty percent ডিসকাউন্টের একটা সুপার ফেয়ার অর মেলা চলছে, যেটা কিনা আপনারা যখন আসবেন তখন একটা আলাদা শেলফ আছে, যে শেলফটার মধ্যে টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট Discount চলছে। If you guys want,
সকল প্রোডাক্টের উপর twenty percent discount,
really, wow, প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আপনার ফরএভার তনিতে চলছে flat twenty percent discount, flat twenty percent discount, ঠিক আছে?
আর জুতাতে চলছে পঞ্চাশ পার্সেন্ট Discount.
আমি তো ভাবতেছি সব কিনে নিয়ে যেতে পারবো, অনেক রিজনেবলে দিচ্ছি। এক একটা জিনিসের উপরে fifty percent, twenty percent, thirty percent discount মানে বুঝছেন, half and half and half, ঠিক আছে? শুজের মধ্যে আপনারা পাচ্ছেন flat fifty percent discount. Flat fifty percent discount বললেই মাথা ব্যথা করে। ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট Discount মানে বুঝতেছেন, একটা জিনিসের দাম যদি দশ টাকা, ওটা এখন পাঁচ টাকা। So just look at this and নিয়ে নেন, যেটা যে পারেন জাস্ট নিয়ে নেন। This is it for today. Thank you so much for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আবার দেখা হবে। Till then, be safe. Tata.